কলকাতা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসকের আত্মার শান্তি কামনা করে ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করে তারাপীঠ মন্দিরে করা হচ্ছে বিশেষ হোমযজ্ঞ। আজ বেলা 11:30 থেকে মা তারার মন্দিরের গর্ভগৃহের সামনে এই হোমযজ্ঞ শুরু হয়। এদিনের এই বিশেষ হোমযজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার মহিলা ও পুরুষেরা। হোমযজ্ঞে সামিল হলেন তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থীরাও। গত 9ই আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে উদ্ধার হয় এক মহিলা চিকিৎসকের মৃতদেহ। সেই ঘটনার আজ এক মাস পূর্ণ। সেই দিনটি মাথায় রেখে আজ তারাপীঠ মন্দিরে মা তারার কাছে হোম যজ্ঞের আয়োজন করা হয়েছে। আয়োজকদের দাবি, তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে মা তারা অধিষ্ঠাত্রী দেবী। তারাপীঠ মহাশ্মশানে শবদাহ করে আত্মার শান্তি কামনা করেন মৃতদের পরিবারের লোকজন। আমরা বিশ্বাস করি মা তারার শরণাপন্ন হলে আত্মার শান্তি মেলে। তাই আজ আমরা মা তারার কাছে আমাদের মেয়ের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আমাদের মেয়েকে ধর্ষণ করে খুন করেছে তাদের বিনাশ চেয়ে প্রার্থনা করছি।
কি হয়েছে আজকে স্যার?
আজকে গত 9 আগস্ট আরজিকরের ঘটনা, সেই আমাদের অভয়া বোনকে যেভাবে নির্মমভাবে মেরে দেওয়া হলো, এক মাস পেরিয়ে গেল, আজ 30 দিন পুরো হলো, তারপরেও এখনও বিচার কিন্তু অধরা হয়ে আছে। মায়ের কাছে আজকে যজ্ঞ করেছি, এইখানে মা তারার কাছে সবাই নিজের মনস্কামনা নিয়ে আসে, আজকে আমরাও সেই মনস্কামনা নিয়ে এসেছি। মা সেই বোনকে, বোনের আত্মাকে শান্তি দিক। আর যারা এই দোষী আছে, যারা তাকে এইভাবে হত্যা করেছে, তার সঙ্গে যারা যুক্ত আছে, তারা যেন শাস্তি পাক। কারণ আইনে চোখে ধুলো দিয়ে অনেক তথ্য লোপাট করে সেটা করা যাবে, মায়ের চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। মা জানেন যে কে দোষী আছে, মা যেন তাদেরকে ধ্বংস করুক, শেষ করুক এই অসুরদেরকে, সেটা মায়ের কাছে কামনা করছি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়।
আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।